রিক্সা চালক তিনি কিন্তু ফুল দিতে এসেছিল এবং তাকে কিন্তু পুলিশ কিন্তু ধরে ফেলেছে এবং তিনি জয় বাংলা স্লোগান দিয়েই তিনি পুলিশের হাতে ধরা খেয়েছে।
ধানমন্ডি ৩২ নম্বর থেকে গ্রেফতার করা যে রিক্সা চালকটি রয়েছে, আমরা দেখেছিলাম যে গত ১৫ই আগস্ট একজন রিক্সা চালক যিনি দাবি করেছিলেন এবং ভাইরাল হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফুলের তোড়া নিয়ে ধানমন্ডি ৩২ নাম্বার অর্থাৎ বঙ্গবন্ধুর বাড়িতে এসেছিল এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। তো সেই রিক্সা চালক আসলে কি অবস্থায় আছেন, কোথায় আছেন এবং এই রিক্সা চালক কিন্তু ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন এবং গ্রেফতার হওয়ার পরে এটি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে। তো আসলে এই যে রিক্সা চালক যাকে গ্রেফতার করা হয়েছে ধানমন্ডি ৩২ নাম্বার থেকে, তাকে আসলে কোন মামলায় গ্রেফতার করা হয়েছে এটি নিয়ে কিন্তু যিনি ডিএমপি কমিশনার মহোদয় রয়েছেন তিনি কিন্তু কথা বলেছেন এবং ব্যাখ্যা দিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে রিক্সা চালক তিনি যখন ফুল নিয়ে আসেন তখন একটি জিনিস লক্ষ্য করলাম যে তিনি বারবার বলছিলেন যে আমি সারাদিনের আমার যে রিক্সা ভাড়া অর্থাৎ ৪০০ টাকা আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি ফুল কিনে শ্রদ্ধা জানাতে এসেছি। তো এই রিক্সা চালককে কেন্দ্র করে অনেকেই দেখছি যে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করছে। অনেকে কিন্তু এটাও বলছিল যে আসলে কিছু কিছু রাষ্ট্রীয় ব্যাপার থাকে, কিছু মুহূর্ত থাকে, এখন মানুষের ভাইরাল হওয়ার প্রবণতাটা অনেক বেড়ে গেছে। কিভাবে ভাইরাল হওয়া যায় অপ্রাসঙ্গিক এবং নিজেই ইচ্ছা করে করেও কিন্তু অনেকে অনেক ধরনের ভাইরাল হয়। তো এরকমও অনেক কন্টেন্ট তৈরি করেছে। তো আমি নিজেও লক্ষ্য করলাম যে আসলে একজন রিক্সা চালক সে এই বর্তমানে কন্ডিশনে যেখানে দলীয় রাজনীতি নিষিদ্ধকরণ রয়েছে, এখানে এসে সে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে এসেছেন। তো কতটা সাহসিকতা নিয়ে এসেছেন। তো যাই হোক, আমার মূল জানার যে বিষয়টি ছিল, আমি নিজেও লক্ষ্য করেছি যে এই রিক্সা চালককে গ্রেফতার করা হয়েছে, তাকে কাস্টডিতে থাকা কিছু ছবিও পোস্ট করা হয়েছে। তো আমারও যেহেতু জানার আগ্রহ ছিল যে আসলে রিক্সাওয়ালাটিকে কোন মামলায় তাকে আসামি করা হয়েছে, তাকে কি আসলে ফুল দেওয়ার জন্য, ফুল দিতে আসার জন্য তাকে কি আসলে গ্রেফতার করা হয়েছে কিনা, সর্বশেষ কি সে জামিনে মুক্ত হয়েছে কিনা। তো এই নিয়ে কিন্তু ডিএমপি কমিশনার একটি তথ্য দিয়েছেন। আমার হাতে এই মুহূর্তে যদি বলি, বিবিসি বাংলার একটি সংবাদ আমার হাতে আছে। বিবিসি বাংলাতে যেটি তারা হেডলাইন দিয়েছে, ধানমন্ডি ৩২ থেকে আটক রিকশা চালককে হত্যা মামলার আসামি করা হয়নি, এমনটাই বলেছেন ডিএমপি কমিশনার। তো একটু বিস্তারিত আরো কিছু আমরা জেনে নেই। ঢাকার ধানমন্ডি ৩২ নম্বর এলাকা থেকে আটক রিকশা চালক মোহাম্মদ আজিজুর রহমানকে আটক করার পর তাকে হত্যা মামলার আসামি করা হয়নি বলে দাবি করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। পুলিশের দাবি, তাকে সন্দেহভাজন আসামি হিসাবে আদালতে পাঠানোর পর কারাগারে নেওয়া হয়েছে। অর্থাৎ তাকে আসলে সন্দেহভাজন হিসাবে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সন্দেহভাজন হিসাবে গ্রেফতার করে তাকে আদালতে প্রেরণ করেছে এবং আদালতে প্রেরণ করার পরে বর্তমানে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ রিকশা চালক জামিনে মুক্তি পায়নি। রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশ মিডিয়া ও পাবলিক রিলেশনস থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়েছে। বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে গত শুক্রবার ১৫ ই আগষ্ট ফুল দিতে গিয়ে মারধরের শিকার হন আজিজুর রহমান। পরে তাকে সেখান থেকে গ্রেফতার করে পুলিশ। পরে আদালতে জামিন আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ইতিমধ্যে কোনো কোনো পত্রিকায় খবর প্রকাশ হয়েছে যে শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলন চলাকালে ২০২৪ সালে ৪ঠা আগস্ট সায়েন্স ল্যাব এলাকায় গুলিবিদ্ধ মোহাম্মদ আরিফুল ইসলামের করা হত্যাচেষ্টা মামলায় রিকশা চালক আজিজুর রহমানকে গ্রেফতার দেখানো হয়েছে। ধানমন্ডি থানায় এ মামলা করা হয় গত ২ এপ্রিল। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। নানা আলোচনা সমালোচনার মুখে ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে দাবি করা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে মোহাম্মদ আজিজুর রহমানের গ্রেফতারের ও মামলা নিয়ে অহেতুক ভুল তথ্য ছড়ানো হচ্ছে। অনেকেই বিষয়টি হত্যা মামলা হিসাবে প্রচার করছেন, যা সবিক মিথ্যা ও উদ্দেশ্যমূলক। পুলিশের দাবি, প্রকৃতপক্ষে আটক মোহাম্মদ আজিজুর রহমানকে যে মামলায় সন্দেহভাজন আসামি হিসাবে আদালতে পাঠানো হয়েছে তা পেনাল কোডের একটি নিয়মিত মামলা। এ বিষয়ে বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানানো হয়েছে। তো এখন দেখেন যে আসলে আমি নিজেও কিন্তু এই ঘটনাটি, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু অনেকটাই এরকমটা ছিল যে গত ১৫ই আগস্টকে কেন্দ্র করে পাল্টাপাল্টি মিছিল এবং যেটি হচ্ছে ১৫ই আগস্টে, যেহেতু এই ৫ই আগস্ট, গত ৫ই আগস্ট AwamiLeague সরকারের পতনের পর পরে এসে কিন্তু একটি সময় এসে দেখেছে যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর একটা নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। তো সেই জায়গা থেকে এসে কিন্তু ১৫ আগস্ট সম্পর্কে যদি একটু বলি যে ১৫ আগস্ট কিন্তু জাতীয় শোক ছিল, তৎকালীন আওয়ামিলীগ সময়ের আমলে জাতীয় শোক ঘোষণা করা হয়েছিল, সেটিও কিন্তু বাতিল করা হয়েছে। সেই বাতিল এবং এই প্রায় এক বছর পরে, প্রথম বলবো যে এক বছরের ১৫ই আগস্ট, এর আগে কিন্তু ৫ আগস্টের পরে ১০ দিন পরে ১৫ই আগস্ট পড়েছিল, সেই এরপরে এসে এক বছর পরে কিন্তু এই ১৫ই আগস্টই হয়েছে। তো এই রিক্সা চালক সম্পর্কে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের তথ্য আমরা লক্ষ্য করেছি যে তাকে সায়েন্স ল্যাবের সেই ৫ই আগস্টের আন্দোলনরত অবস্থায় যে হত্যা মামলা করা হয়েছে ধানমন্ডিতে, সেই হত্যা মামলার আসামি হয়তোবা তাকে করা হয়েছে, এমন বিষয়গুলো এসেছিল। কিন্তু এখন ডিএমপি কমিশনারের পক্ষ থেকে আসলে যেই বিবৃতিটি দেওয়া হলো বা তারা যে বিষয়টি জানিয়েছে, তাকে আসলে সাধারণ যে গতানুগতিক যে মামলাগুলো রয়েছে বা সন্দেহভাজন হিসাবে আসলে তাকে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতারের পরে তাকে জেল আদালতে প্রেরণ করা হয়, আদালত থেকে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তো আসলে এটি আমার ব্যক্তিগত মতামত না, কারণ বিভিন্ন ধরনের আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা নিয়ে আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা বিভ্রান্তিকর অবস্থায় পড়ি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যেহেতু বিবিসি বাংলা সে সংবাদটি প্রকাশ করেছে এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে একটি তথ্য এখানে আসলে তুলে ধরা হয়েছে, সেটি আমি হুবহু কিন্তু আপনাদেরকে উপস্থাপন করেছি। এটি আসলে আমার ব্যক্তিগত কোনো সংবাদ বা ব্যক্তিগত কোনো মতামত এটি কিন্তু না। আরেকটি বিষয় হচ্ছে যে আসলে আমরা যে কোনো বিষয়, আমরা যখন কোনো সংবাদ খেয়াল করি বা কোনো রাষ্ট্রীয় কোনো বিষয় সংবাদ যখন জানার ইচ্ছে হয়, তখন কিন্তু আসলে আমাদের এই ফেসবুকের উপরে এতটা নির্ভরশীল হওয়া যাবে না। কারণ এই সামাজিক যোগাযোগ ফেসবুক কিংবা ইউটিউবে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা তাদের কন্টেন্টকে আরো বেশি আপ করার জন্য, তাদের অনেক ব্যবসা করার জন্য, ভিউ বাড়ানোর জন্য অহেতুক জিনিসকেও কিন্তু অনেক মিথ্যাভাবে কিন্তু তারা উপস্থাপন করে, যার ফলে আমরা যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু অনেক বিভ্রান্তকর অবস্থায় পড়ি। আবার এমন এমন কিছু কিছু বিষয় থাকে যে উস্কানিমূলক, সেটি যে দলেরই হোক, যে রাজনৈতিক দলেরই হোক। সবচেয়ে বড় যে বিষয় আমি মনে করি যে আমরা যারা মানুষ আছি, সাধারণ মানুষ, তারা অবশ্যই রাষ্ট্রের বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত। কারণ রাষ্ট্র যখন ভালো থাকবে, আপনি আমি আমরা আসলে সবাই ভালো থাকবো। তো ভিউয়ার্স, এই যে রিক্সা চালককে কেন্দ্র করে যে উত্তপ্ত বিষয়টি ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাকে হত্যা মামলার চেষ্টায় মামলায় তাকে জড়ানো হয়েছে, এই যে বিষয়গুলো আসলে ছড়ানো হয়েছিল, এটির প্রেক্ষিতে পুলিশ ডিএমপি কমিশনারের পক্ষ থেকে আসলে যে বিষয়টি নিশ্চিত করেছেন, এই বিষয়টি নিয়ে আসলে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।